দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
আজকে 10 টাকা দিয়ে আমাকে ইউটিউবে কর।
আচ্ছা আচ্ছা। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব।
হুজুরের বেড়া।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, বয়স কেমন আসবে এটা? বয়স কেমন আসবে? এক বছর। কত বলে কাস্টমার?
1,01,000 বলে বাবা, উপরে 1000।
আচ্ছা, দুইটাই 1,01,000 বলে। আচ্ছা, এইটা একটা, এই সরাই দেন, আর এইটা একটা, এই দুইটা 1,01,000 বলে। আচ্ছা, আপনি কত চাইছেন?
আমি 1.5 চাইছি ভাই।
1.5 আর 1,000 অনেক ডিফারেন্স।
দাম চাবে না, করবে না ওরা।
আপনার বিক্রি কত?
বিক্রি আমার তো বাবু 45 পর্যন্ত, 40।
40-45 হাজার। দুইটাই ষাঁড় বাছুর, ক্রোজ জাতের, কিন্তু 40-45 হাজার টাকা হলে বিক্রি করতে চাই 1 লক্ষ। তবে এত হবে না। এই পাশে যায়, এই পাশে একটা। এটা কত রাখছিলেন দাম? 72,000 চাওয়া দাম। বয়স কেমন আসবে? 4 মাস। কত বলে কাস্টমার? 60-62 বলে। কত দেওয়া যায় বিক্রি? 65। আচ্ছা, 65 হলে বিক্রি করা যাবে। এইটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর, 65,000। ছোট ভাই, এই কত কত? হ্যাঁ, 60। ক্রোজ জাতের ষাঁড় বাছুর এটা কত হলে বেচা যাবে?
হ্যাঁ, 55, 59,000। আচ্ছা, 59,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই এটা। ওইটা কার? ওইটা তোমাদের? মুরব্বী কত দাম?
62 দাম।
62। কত কি বললো কাস্টমারে? কত বললো?
কাস্টমার 55 56 বলে।
55 56। কত দিবেন চাচা বিক্রি? 60। এই ষাঁড় বাছুর 60,000 টাকায় বিক্রি হবে। বড় ভাই, এটা আপনাদের? বয়স কেমন আসতে পারে ভাই?
6-7 মাস।
6-7 মাস বয়স আসবে। আচ্ছা, কত দাম রাখছিলেন? 65। 65,000 টাকা দাম, চাওয়া দাম। কিনা গরু না বাড়ির গরু?
কিনা গরু ভাই।
কিনা গরু না? কত কি বলে ভাই?
55 ভাঙ্গা কয়।
55 ভাঙতে বলে। ফিক্স দাম, বিক্রির দাম?
7-8 হাজার।
57-58 হাজার। 57-58 হলে এইটা বিক্রি করতে চাই। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন। এই পাশে এক ভাইয়ের কাছে দেখতেছি একটা। বড় ভাই, এটা কত কি বলে? হ্যাঁ ভাই, কত বলে কাস্টমার? 55 বলে। আর আপনি? 60-62। দেখি আমরা এই পাশে চলে যাই, একটু দেখাই আপনাদেরকে আরো কিছু গরু। আমরা এই পাশে একটা বড় সাইজের দেখতেছি। ভালো আছেন না? এর বয়স কেমন আসতে পারে?
5 মাস 6 মাস।
5 থেকে 6 মাস। কত কি বলে বাজারে?
এই বলে 70 ভাঙবে কয়।
70 ভাঙতে বলে। 70 ভাঙতে বলে। কাস্টমারের সংখ্যা আজকে একটু কম আছে, খুবই কম।
খুবই কম,
আচ্ছা, আর আপনি কত চাইছিলেন?
তুমি 75 সাথে যাচ্ছে।
75 যাইতে হয়ে 75,000। এটা তো এই কুরবানি যাবে না মনে হয়। এটা এই কুরবানি যাবে না 26 কুরবানি?
যাবে, গেলি নিয়ে গেলি যাবি, আর না নিয়ে গেলি পরে না না যাচ্ছে না।
দাঁত পে না তো?
চাচা এগুলো আপনার? এটা কত কি বলে চাচা? কত দিবেন বিক্রি চাচা? এটা বিক্রি করবেন কত হলে? 55। 55। আর এটা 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 65,000 বিক্রির দাম। 65,000 টাকা বিক্রি। আর এটা 55,000 টাকা বিক্রি। শুনলেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। তবে আজকে কিন্তু কাস্টমারের সংখ্যা একেবারে কম দেখতেছি আমরা। তবে এই পাশেও একটা বড় সাইজের দেখতেছি। বড় ভাই এটা কত কি ভাই? 72। কত বলছে ভাই? 60-62 বলে। কত দেওয়া যায় বিক্রির দাম? 65,000 টাকায় বিক্রি হবে। 60-62 বলে। একটু সামনে যাই, এই পাশে একটা বড় টাইপের দেখতেছি। চাচা এটা কত বলে কাস্টমার? হ্যাঁ 80,000 টাকা বলে। আপনি কত রাখছিলেন? 85,000। আচ্ছা 85 আর 80। আফতাবগঞ্জ হাট থেকে দেখলেন দর্শক আপনারা, শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।